স্বল্প বিনিয়োগে স্বাবলম্বী হতে চান? তাহলে দেরি কেন? আপনার জন্য সোর্স অফ মেশিনারিজ। হ্যাঁ, সোর্স অফ মেশিনারিজ নিয়ে এলো সরাসরি চায়না থেকে আমদানি করা মিনি কম্বাইন্ড রাইস মিল, যে রাইস মিল একাধিক কাজ করতে সক্ষম। এটা বাসাবাড়ির লাইন, অর্থাৎ 220 ভোল্টেই চলে। এই কম্বাইন্ড রাইস মিলে ভাঙানো ধান একবারেই পরিষ্কার হয়ে যায়, দ্বিতীয়বার ঝাড়া বা পরিষ্কারের প্রয়োজন হয় না।
ঘন্টায় 8 মণ ধান ভাঙানো যায়।
ধানের অবশিষ্ট অংশগুলো খোসা নয়, একেবারে পাউডার হয়ে কুড়া আকারে বাহির হয়, যা গবাদি পশু, হাঁস মুরগির খাদ্যে পরিণত হয়। এছাড়াও এই কম্বাইন্ড রাইস মিলে পাচ্ছেন ক্রাশার ও ব্লান্ডার। ক্রাশার দিয়ে আতপ চাল থেকে পিঠা তৈরির আটা, সুজি তৈরি করা যায়। ব্লান্ডারে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া ইত্যাদি গুঁড়া করা যায়। ভুট্টা, ছোলা, মটর, খেসারি থেকে বেসন তৈরি হয়। ব্লান্ডারের সাহায্যে সব ধরনের শস্য খাদ্য পাউডার করা সম্ভব। এতগুলো কাজ করে এক মেশিনে, মাত্র একটাই মোটর। এজন্য এই মিনি কম্বাইন্ড রাইস মিল অবশ্যই অনেক সাশ্রয়ী। এই মেশিন আকারে ছোট হওয়ায় স্থানান্তর ও স্থাপন সহজ। আপনি যে কোনো সময় যে কোনো স্থানে স্থানান্তর ও স্থাপন করতে পারবেন। মিনি কম্বাইন্ড রাইস মিলের মালিক হতে আজই যোগাযোগ করুন সোর্স অফ মেশিনারিজ, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা, অথবা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে। নিজে উদ্যোক্তা হন, অপরকে উৎসাহিত করুন। সোর্স অফ মেশিনারিজ, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা।